হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা সূর্যর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে ডাক্তারবাবু বলে, ও অনেকদিন পর স্বস্তির ঘুম ঘুমোচ্ছে, তুমি এক্ষুনি যেও না, তুমি পেরে দেখালে সত্যি তোমাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। আর দেখো, এরকম মানসিক পেশেন্টের কাছে ভালোবাসাটাই সবার আগে। ওরা ছোট বাচ্চা হয়ে যায়, ওরা বোঝে কে ভালোবাসে আর কে বাসে না, তাকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করে। দীপা ভাবতে লাগে যে না, যেভাবেই হোক আমাকে এইখানেই চাকরিটা করতে হবে। আমি তো ডাক্তারবাবুকে এই পরিস্থিতিতে নিয়ে যেতে পারবো না, উনি কিভাবে এত খারাপ একটা পর্যায়ে পড়লো সেটা আমাকে জানতে হবে। কে বা কারা ওনার শত্রু এবং কেনই বা এই সব কিছুর মধ্যে উনি জড়িয়ে গেলেন সেগুলো না জানলে আমি কি করে ওনাকে হেল্প করব। তাই ওনাকে এখানে এসে আমাকে সুস্থ করতে হবে, আর তারপরে ওনার কাছ থেকে সবকিছু জানতে হবে। সোনার খিদে পেয়েছিল বলে রূপা মুড়ির মধ্যে জল ঢেলে সেটাকে ভাতের মতো নরম করে দিয়েছে। এরপরে সোনার কাছে নিয়ে চলে আসে আর বলে, দেখো রান্না না করে কি করে আমি ভাত তৈরি করলাম, কি করে? এখন তুমি খেয়ে নাও, এখানে মাছ মাংস সবকিছু আছে। জানো তো পাকা মেয়ে, খুব খারাপ লাগে, যখন আমি বাবার কাছে ছিলাম সবাই আমাকে খেতে বলতো, আমি খেতে চাইতাম না। আর এখন দেখো আমার খাবার নেই, আমার খুব খিদে পেয়েছে, খেতে ইচ্ছে করে ভালো মন্দ, আমি খেতে পারি না, আর এরকম কখনো করবো না। ঠিক আছে হিংসুকুটি, তুমি খেয়ে নাও। এই বলে খাইয়ে দেয় সোনাকে। তুমিও খাও, তুমি না খেলে কি আমি খেতে পারি? দুই বোন দুজনকে খাইয়ে দেয়। সোনা বলে, মা ফিরে আসবে তো, তুমি চিন্তা করো না, তুমি এখন চলো তো ঘুমিয়ে পড়ো, তা না হলে বেড়াল এসে কিন্তু তোমার খাবার খেয়ে নেবে। এই বলে সোনাকে কাতুকুতু দেয় আর শুইয়ে দেয়, বলে ঘুমোও চলো, তুমি ঘুম থেকে উঠে দেখবে মা চলে এসেছে। সত্যি? হ্যাঁ, মা আমাদের ছেড়ে কোথাও যেতে পারে না, তুমি সেটা জানো তো। দেখছেন মিসেস দাস কিভাবে মেয়েটা পেরে দেখালো? সত্যি এরকম চলতে থাকলে এই পেশেন্টকে আমরা সুস্থ করে তুলতে পারবো। স্যার, কেউ যদি ঘুম পাড়ানি একটা গান গেয়েই নিজের সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো পালন করা হয়ে যায়, তাহলে আমার মতো এত বছরের অভিজ্ঞ একজন নার্সের কি প্রয়োজন, ট্রেনিংয়ের কি দরকার? কেন আপনি এই ধরনের কথা বললেন? দেখুন, মেয়েটার এলেম আছে বলতে হবে, সে কিন্তু এমনভাবে গান গেয়েছে এখানকার সবাই কিন্তু খুব খুশি। এমনকি এর মতো একজন উত্তেজিত পেশেন্টকেও আমরা ঠান্ডা করতে পেরেছি। এতদিন ধরেও ওর গায়ের কাছে কেউ ঘেঁষতে পারেনি, সেটা নিশ্চয়ই বুঝেছেন আপনি? আমি তো জানি। তবে দেখুন স্যার, আমার এত বছরের অভিজ্ঞতা এত সহজে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে না। মনে মনে খুব মিসেস দাস ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ভাবছে এই মেয়েটা এসেই আমাকে টক্কর দিতে শুরু করে দিল, আমার কোনো দামই রইল না, ওকে নিয়েই ডাক্তারবাবু এবং এই পেশেন্টটা মাতামাতি করছে। শুনুন স্যার, আমার একটা জিনিস সন্দেহ হচ্ছে কি, ওই মেয়েটা প্রথমে এসে বললো ও মালির কাজও করতে পারে, এখন আবার গান গেয়ে এত সুন্দর পেশেন্টকে সামলে নিল, ওর কোনো মতলব নেই তো? কি যে বলছেন না আপনি। এখানে আমাদের এমন এমন পেশেন্টরা আসে যাদেরকে আমরা ডাক্তারি সায়েন্সের ঊর্ধ্বে গিয়ে সুস্থ করার চেষ্টা করি, কারণ এরা সবাই শিশু, ওদের কোনো ক্ষতি হোক আমরা চাই না।
আর ভালোবাসার জন্য ওরা সবকিছুই করতে পারে। তাই বলছি, এমন কোনো কথা আপনি বলবেন না। আপনাকে আমি কিন্তু খুব শক্তভাবে বোঝালাম। আর এই ধরনের কথাবার্তা বলে নিজেকে আর অন্যকে অপমানিত করবেন না, বুঝতে পেরেছেন? দীপার কাছে এসে বলে, শোনো, তোমাকে আমি 7 দিনের জন্য চাকরিতে রাখলাম, দেখি তুমি কিরকম দেখাতে পারো নিজের কাজকর্মগুলো করে, তারপরে না হয় কাজ তোমার কনফার্ম করা যাবে। দেখুন স্যার, আমি সত্যিই খুব ধন্য যে আপনি আমাকে কাজে দিতে চেয়েছেন। তবে সকাল 7:30টায় কিন্তু আমরা ওদেরকে প্রে করাতে নিয়ে যাই মাঠে। আমাদের এখানে কিন্তু নিয়মকানুন খুব কড়া, তোমাকে কিন্তু আসতে হবে সময় মতো। ঠিক আছে, তবে এখন আমাকে যেতে হবে স্যার, বাড়িতে দুটো বাচ্চা রয়েছে আমার, তাদের কাছে না গেলে হবে না। অজানা পরিবেশ, অজানা সবকিছুর মধ্যে বাচ্চা দুটোকে রেখে দীপা শান্তি পাচ্ছে না, কিন্তু তার কাছে তো উপায় নেই। সূর্য এরকম করে কষ্ট পাচ্ছে, তার কষ্টটাও তো সে কোনোভাবে মুছে দিতে পারবে না। তাই ডাক্তারবাবুর কথা শুনে দীপা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে যে আমি ওনার কাছে থাকলে জানার চেষ্টা করতে পারবো যে ওনার ক্ষতি কে করতে চেয়েছিল, আর কিভাবেই বা উনি এখানে চলে এলো এবং কেনই বা এত বড় বিপদ তার মাথার উপর। এগুলো না জানলে আমি তো ওনাকে এত বড় বিপদ থেকে বাঁচাতে পারবো না। ডাক্তারবাবু খুব প্রশংসা করে দীপার। এরপরে সে চলে যেতে মিসেস দাস বলে, কি ব্যাপার, তুমি এখন এসো, এরকম করে দাঁড়িয়ে থাকলে কি চলবে? আমাদের অনেক কাজ আছে, সেগুলো আমাদের করতে হবে। ডাক্তারবাবু তো জানিয়েছে মিসেস দাসকে যে আপনার যদি ভালো না লাগে তাহলে এই ডিপার্টমেন্ট ছেড়ে অন্য কোনো ডিপার্টমেন্টে গিয়ে কাজ করুন, আমি আপনাকে হেল্প করবো, সমস্যা নেই। তবে এখানে থাকার আপনার যদি ইচ্ছে না থাকে এই ধরনের কথা বলবেন না। দীপা যে যাবে, সূর্য কোনোভাবে শাড়ির আঁচলটা ছাড়ছে না। তখনই শাড়ির আঁচল ছেড়ে সূর্যর হাতে দিয়েই দীপা বেরিয়ে পড়ে। তবলা এসেছে, নিজের সমস্ত সোর্সগুলোকে কাজে লাগিয়েও দীপার খোঁজ পাচ্ছে না। মোহনপুরে এসে সে জানতে পারে যে এখানে দীপাকে দেখা যায়নি, অনেকখানি ছবি পাঠিয়েছে, অনেক কিছু, কোনো সোর্সই কাজে লাগছে না। তখনই সেখানে প্রতীক এসে হাজির হয়, বলে, তবলা তুমি আমাকে কেন মিথ্যে বলেছো? তুমি জানো দীপা কোথায় আছে? না, সত্যি বলছি আমি জানি না। দীপা বলেছিল মোহনপুরে আসবে, ওকে আমি মোহনপুরের বাসেই উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে এখানে এসে বুঝতে পারছি যে ওকে একলা ছাড়াটা আমার উচিত হয়নি। কেউ ওর নাকি ট্রেস পাচ্ছে না, কোনোখানেই খুঁজে পাওয়া যাচ্ছে না এই দীপাকে। তাহলে কি হবে? সোনারূপা কোথায়? আমি তো ভাবতে পারছি না। এরকম একটা বিপদে যদি ওরা পড়ে যায় তখন কি হবে? প্রতীকের বউ ফোন করে আর বলে, কি ব্যাপার, তুমি কোথায়? সবার কি এই বাড়ি থেকে না বলে কয়ে বেরিয়ে যাওয়ার অভ্যেস হয়ে গেল নাকি? বাড়িতে যে হচ্ছে বারবার ব্লাইন্ড কল আসছে, আমরা কি করব বুঝে উঠতে পারছি না। আর তুমি বা কি করছো? আমি দীপা এবং সোনারূপাকে খোঁজ করতে বেরিয়ে পড়েছি। কি, এই রাত্রিবেলা তুমি কোথায় কোথায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে একবারও ভেবে দেখেছো? দীপা যেভাবে নিজের মেয়ে দুটোকে নিয়ে গেছে, ওরা ঠিক থাকলে গা হয়, কারণ আমি বুঝতে পারছি কোনো একটা বড় বিপদ এই পরিবারের মাথার উপর ঘুরছে। সেখান থেকে সবকিছুর জন্য দীপা দায়ী। দেখো অনুজা, এরকম করে বলবে না। দীপা সেনগুপ্ত পরিবারে থাকতে চায়নি, শুধু আমাদের জন্যই থেকেছে। ওর দুই মেয়েকে কিন্তু নিয়ে যেতে চায়নি, মেয়েরাই ফলো করে ওকে চলে গেছে। এখানে দীপার কি দোষ? এমন কিছু বলো না যাতে আমার আবারও তোমার সাথে ঝগড়া বেঁধে যায়। এবার আমার যা করার আমি তাই করব। কি করবে তুমি? হয়তো পুলিশে কনফার্ম করব এবং আমি জানাবো যে এখানে কি কি হচ্ছে। অনুজা, এসব তুমি করো না।
তবলা, এখন আমরা কি করব আমি জানি না, আমাকে যেভাবেই হোক দীপাকে খুঁজে বের করতে হবে। দীপা টোটো করে বাড়িতে যাচ্ছে। সোনা ঘুম পাড়ার পরে রূপা ভাবতে লাগে আমাকে মাকে খুঁজতে যেতে হবে। সোনা তো খুব কান্নাকাটি করছিল, একটুতেই ভেঙে পড়ে দুর্বল হয়ে যায়, তাই ওকে কিছু বলা যাবে না। এবার তো আমারও খুব চিন্তা হচ্ছে, 11:30 বেজে গেল, মা কেন আসছে না? মা কি সত্যি আর ফিরবে না? আমরা কি তাহলে মাহারাও হয়ে গেলাম? দরজাটা খুলে যেই বাইরে আসে তখনই সোনার ঘুম ভেঙে যায়, চিৎকার করতে লাগে এবং বলে, কি ব্যাপার, তুমি খুব পচা, কেন তুমি আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছিলে? তুমিও কি আমাকে ফেলে যাবে নাকি? না, আমি এখানে এমনি এসে দাঁড়িয়েছিলাম যে মা যদি আসে তাই মাকে দেখতে পেলেই ঘরে নিয়ে যাব। মিথ্যে কথা বলো না পাকা মেয়ে। চিৎকার চেঁচামেচি শুনে সদু এবং তার বর বেরিয়ে আসে, বলে, কোথায় যাচ্ছিলিস তোরা এত রাত্রে? কি হয়েছে তোদের? মাকে খুঁজতে যাচ্ছিলাম। তার মানে ওই যে মা বেরিয়ে গেছে, এখনো ফিরে আসেনি। কোথায় গেছে মুখ পোড়াতে? মুখ পুড়ি। দেখুন, আমার মা সম্পর্কে একদম বাজে কথা বলবেন না, আমার মা খুব ভালো, কোনো অন্যায় করেনি। দেখলে সতু, মেয়েগুলোর চোপা কিরকম, কিভাবে মেয়েদের মানুষ করছে, আর ওই মেয়ের চালচলন মোটেও ভালো না। দেখুন, আমাদের মা খুব ভালো, এমন কোনো বাজে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আর আমার মা সম্পর্কে কোনো বাজে কথা বললে আমি কিন্তু ছেড়ে দেবো না। কি এত বড় চোপা, যা তোরা বাড়ি থেকে বেরিয়ে যা। না, আমাদের মা না আসা পর্যন্ত আমরা কোথাও যাবো না, এখানেই থাকবো। পাড়ার প্রতিবেশী জড়ো হয়ে যায়, বলে, দেখো না কি আপদ ঘাড়ে এসে জুটেছে, এই আগাছাগুলোকে রেখে ওর মা ওই যে বেরিয়েছে, এখনো ফেরেনি, না জানি কোথায় কি করে বেড়াচ্ছে। দীপা তখনই চলে আসে, ওই তো মা চলে এসেছে। কি ব্যাপার, কোথায় গিয়েছিলে মুখ পোড়াতে? এক্ষুনি তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আর বাড়ি ভাড়া দেবো না। দেখুন সতু দিদি, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে আমাদের থাকতে দিন। কোথায় যাবো আমরা বলুন? আমি কোনো অন্যায় কাজের সাথে যুক্ত নেই, আর আমি কোনো খারাপ কাজও করিনি, আমাকে একটু ভরসা করুন। মা, তোমার শাড়ির আঁচলটা কি করে ছিঁড়ল? ছ্যা ছ্যা ছ্যা, এরকম করে রাত দুপুরে আঁচল ছিঁড়ে কোথা থেকে এলে তুমি? গাড়ির সঙ্গে আঁচলটা লেগে গিয়েছিল, বাধ্য হয়ে আমি টেনে ছিঁড়ে দিয়েছি, তা না হলে আমি নামতে পারছিলাম না। শাড়ির আঁচল ছেঁড়া মানে যে খারাপ কাজ করা, এটা কি করে ভাবলেন আপনি? গাড়ির সঙ্গে বেঁধে গিয়েছিল, আটকে গিয়েছিল। মা, তোমার লাগেনি তো? না। সকালে এরকম করে তুমি কপালে আঘাত পেলে, এখন আবার শাড়ি ছিঁড়ে গেল। মা, তুমি ভেতরে চলো তো। দেখুন সত্য দিদি, আপনি আমার এতটুকু রিকোয়েস্ট রাখুন, আমাদের বাড়ি থেকে বের করে দেবেন না। আর মনে মনে ভাবে যে এই মেয়ে দুটোকে অজানা পরিবেশে কোথায় রেখে আমি যাব, আমাকে তো ডাক্তারবাবুর কাছে প্রতিদিন যেতেই হবে, যেভাবেই হোক ওনাকে সুস্থ করতে হবে, তার জন্য তো চেষ্টা চালিয়ে যেতে হবে, আর সেটা শুধুমাত্র এই বাড়িতে থাকলেই করা সম্ভব। সোনারূপা এবং দীপা ভেতরে চলে যায়। দেখলে সতু, মেয়েটার কিন্তু চালচলন ভালো নয়, তাতে তোমার কি? আমি একটা পুরুষ মানুষ বাড়িতে থাকি, যদি কোনো কিছু ঘটে যায় কি আবার ঘটবে? সতুর বর ভাবতে লাগে দীপা কোথায় গিয়েছিল, যার কারণে শাড়ির আঁচল টাচল ছেঁড়া, একদিন যদি কাছে পাওয়া যেত। একদম বাজে অভ্যাস লোকটার। এদিকে দীপাকে এসে রূপা প্রশ্ন করে, মা তুমি কি হিংসুকুটির বাবাকে খুঁজে পেয়েছো? রূপা, এরকম করে কেন বলছিস? ওর বাবা কি তোর বাবা হয় না? ডাক্তারবাবু তো আমাকে ভালোবাসে না, সোনাকে ভালোবাসে, তাই বললাম। এরকম বলতে নেই মা। আমি যদি খোঁজ পেতাম তাহলে তোদেরকে কি বলতাম না আমি পাইনি? তবে আমি একটা কাজের সন্ধানে গিয়েছিলাম, সেখানে আমার দেরি হয়ে গেছে। এখন আর বেশি কথা বলিস না, চল গিয়ে ঘুমোবি চল। রূপা ভাবে, ঠিক আছে মা, তুমি যখন আমাকে সত্যিটা বলবেই না, আমি তোমাকে কালকে ফলো করব এবং দেখবো আমি তুমি কোথায় যাও। আমি জানি যে আমার মা খুব ভালো, কোথাও অন্যায় করেনি, কিন্তু আমাকেও তো জানতে হবে আমার মা সত্যিই কি আমার বাবাকে খুঁজে পায়নি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে আচল ছিঁড়ে দিয়ে আসলো দীপা, বাড়িওয়ালা তুলকালাম শুরু করলো। দীপা যেভাবে নিজের স্বামীকে বাঁচানোর জন্য লড়াই করছে সেটা দীপা বলেই সম্ভব, অন্য কেউ কিন্তু কখনো পারেনি। সূর্যের মা বাবা কেউ ভাবতেও পারেনি সূর্য এরকম বড় কোনো বিপদে পড়তে পারে। তাই সূর্যকে সুস্থ করতে প্রতিনিয়তই পাগলাগারে দীপা চাকরি করবে। এমনকি সূর্যকে সুস্থ করতে দীপা এবার মরিয়া হয়ে উঠেছে। আসল অপরাধী কে বা কারা, কেন সূর্যের এই অবস্থা, সবটা দীপাকে জানতে হবে। এই বড় বিপদ থেকে দীপা ছাড়া সূর্যকে কেউ বাঁচাতে নাকি পারবে না। কি ঘটবে এবার কালকে? রূপা সত্যিই কি তার মাকে ফলো করে জেনে যাবে তাদের বাবার এই রহস্য? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।